মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কাজের একটা টপস মাত্র দুইশো টাকায় পাচ্ছ, দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র দুইশো টাকা মাত্র। একদম কুলসিকাটা লেস করা। এই যে কাজটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এক্সট্রা কাজ, এটাও থাকবে মাত্র দুই। আসসালামু আলাইকুম জোর, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। আজকে মাত্র দুইশো টাকা এবং দুইশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর স্টোনের ওয়ান পিস কালেকশন দেখাবো। এত সুন্দর স্টোন কাজের ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশে পাচ্ছেন। অনেকগুলো কালার আছে, এগুলো স্মোকি গাউন, ঠিক আছে? স্মোকির এত এত চাহিদা, স্মোকি গাউন থাকবে আজকে মাত্র দুইশো টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আগে যারা পান নাই তারা কিন্তু নিত্য নতুন ডিজাইনগুলো দেখে নিতে পারেন আজকের ভিডিও থেকে। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার স্টোন মিরর কাজ করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা original China linen fabric, price থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কালার আছে ভিউয়ার্স, কালার আছে প্রায় ছয়টার মতো, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দুইশো পঞ্চাশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটাও দুশো পঞ্চাশ। এখন যে টপসটা দেখাবো এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মানে এত কাজের একটা টপস মাত্র দুইশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে? দুইশো টাকা। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দুইশো টাকা মাত্র, একদম ধামাকা অফার। যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ, এটাও কটনের ভিতরে পাচ্ছেন। আচ্ছা এটা দেখেন, এটা জয়েন্ট লেস, সম্পূর্ণ কুলসিকাটা লেস করা। এই যে কাজটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এক্সট্রা কাজ, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মাত্র দুইশো টাকা। এটা দেখেন, এটাও সেম প্রাইস, এটাও থাকবে দুইশো টাকার একদম ধামাকা অফার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা ফ্যাব্রিক হচ্ছে গার্মেন্টস কটন, ঠিক আছে? দুইশো টাকা। শিওর দেখতেই পাচ্ছেন। এখন কিছু হচ্ছে আপনাদেরকে ফাপা সিল্কের টপস দেখাবো, এটাও দুইশো টাকা। এটার ভিতর প্রচুর কালার আছে, ডিজাইন আছে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস দুইশো টাকা। এগুলোর বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এটাও দুইশো টাকা। এটা একটা কালার, এটাও সেম দুইশো টাকা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দুইশো টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন দেখাবো কিছু রামপার, এটা original China linen fabric, price থাকবে সেম দুইশো টাকা। আচ্ছা রামপারের প্রচুর ডিজাইন আছে, কালার আছে, এগুলো রং কষের গ্যারান্টি পাবে। এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটাও সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, মাত্র দুইশো টাকা, একদম ধামাকা অফার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে?
এটার ভিতর এটা একটা কালার, এটা অরিজিনাল চায়না লিলেন, মাত্র দুশো টাকায় পাচ্ছেন। এরপর আপুদের পছন্দের কিছু স্মোকি গাউন দেখাবো, ঠিক আছে? এটাও দুইশো টাকা। আচ্ছা, এখন দেখাবো টিনেজার আপুদের, এটা থার্টি থেকে ফর্টি টু পরা যাবে। এটা সম্পূর্ণ স্মোকি করার, এই গাউন থাকবে মাত্র দুইশো টাকায়। এগুলো সব জায়গায় আড়াইশো টাকা সেল করে, বাট আপনাদের ফাতেমা ফ্যাশন দিচ্ছে দুইশো টাকায়। কালার আছে এটার ভিতর প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সম্পূর্ণ ইলাস্টিক দিয়ে কিন্তু স্মোকি করা, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এগুলো গরমে সুপার কমফোর্টেবল, থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, সেম প্রাইস দুইশো টাকা মাত্র। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম মাত্র দুইশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।